বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো কিভাবে ফোনের ওয়ালপেপারটা চেঞ্জ করা যায়। দেখুন, আমার যে একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা যদি আমার অনেক দিন দেখি তাহলে কিন্তু দেখতে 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 একসময় বোর হয়ে যাব, এটা আমার পছন্দও হবে না। তাই আমি কিভাবে তৈরি করব সেটা আমি দেখাবো। এর জন্য চলে যাই canva.com। canva.com চলে গেলে এখানে আমি সার্চ বারও লিখতে পারি, অথবা নিচের দিকে আসলে মোবাইল ওয়ালপেপার্স, এখানে অল দিলে আমার কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে। এখান থেকে যে কোনো ডিজাইন আমি পছন্দ হইলে আমি কিন্তু সেটা কাস্টমাইজ করে অথবা এই অবস্থায় ডাউনলোড দিলেও কিন্তু আমার অনেক সুন্দর লাগছে। এখান থেকে আমার যে কোনো ডিজাইন যেটা আমার পছন্দ হবে সেটা ডাউনলোড করে ফোনের ওয়ালপেপার সেট করে নিতে পারবো। অনেক আছে, অনেক, শুধু আমার পছন্দ অনুযায়ী একটা কাস্টমাইজ করে আমি এটা ব্যবহার করব এবং অনেক সুন্দর দেখাবে। তো এরা যদি আপনাদের জানা থাকে, বন্ধুদেরকে শেয়ার করলেও তারা কিন্তু অনেক উপকৃত হবে। তারা নিজেরাও হয়তো এগুলো জানে না, তাহলে তারা এগুলো করবে কিভাবে? আমি একটি ওয়ালপেপারে চলে গেলাম, এখানে কিন্তু আমার এইভাবে আছে। আমি যদি কিছু কাস্টমাইজ করতে চাই, ডিজাইন আছে, টেক্সট আছে, আমি কিছু লিখলেও লিখতে পারি, না লিখলেও না লিখতে পারি। আমি এইভাবে ডাউনলোড করে দিই। তার আগে আমি একটা কথা বলি, এই বিষয়গুলো আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন, আপনার ফেসবুক বুকে শেয়ার করে রাখুন, যাতে আপনার হঠাৎ যখন প্রয়োজন হয় আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারেন। তো এইভাবে ডাউনলোড করবেন কীভাবে? এই অপশন ট্যাপ করে নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ট্যাপ করলে নিচে আরও একবার ডাউনলোড অপশন আসবে। এই ডাউনলোড অপশন ডাউনলোডে ট্যাপ করলে আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। এবার এটা আমি ফোনের ওয়ালপেপারে সেট করে নিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।